Good afternoon friends and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমি আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজ হলো আমাদের পাড়ার অষ্টম প্রহর উৎসব, তাই দেখো আমরা দুপুরে স্নান টান করে রেডি হয়ে এই অনুষ্ঠানে চলে এসেছি। এসেই প্রথমে প্রণাম করে নিলাম। আর এখানে দেখো কত সুন্দর কীর্তন হচ্ছিল, দেখতে কত সুন্দর লাগছিল। ভালোভাবে তোমাদেরকে চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছিলাম। আর এই দেখো কত মানুষ এসেছে কীর্তন অনুষ্ঠানে, এত সুন্দর লাগছিল দেখতে। আর কীর্তনটা কত সুন্দর হচ্ছিল। দেখো কি সুন্দর সব ছোটো ছোটো বাচ্চারা বড়রা সবাই মিলে কি সুন্দরভাবে কীর্তন গাইছে, মানে দেখলেই যেন চোখটা জুড়িয়ে যায়। তারপরে আমরা আস্তে আস্তে চলেছি খাওয়া দাওয়ার জায়গায়। দেখো খাওয়া দাওয়ার জায়গায় এসেও দেখছি মোটামুটি ভিড়ই আছে। তারপরে দেখো আমরা খেতে বসে গেছি। এই দেখো আমি, বোন, কাকি সবাই মিলে বসে গেছি। আর প্রচণ্ড যেহেতু ভিড় ছিল তাই তোমাদের সাথে খুব একটা বেশি শেয়ার করতে পারিনি। এ দেখো আমাদের পাতা গ্লাস সব কিছুই দিয়ে গেছে। আর পাতাটা দেখো উড়ে যাচ্ছিলো, পাখা চলছিল তাই থালাটা বারবার করে উড়ে যাচ্ছিলো। তারপরে এ দেখো আমাদের এখানে ভাত দিয়ে গেল, ডাল, তরকারি আর অনেক কিছুই করেছিল। আর দেখো বাড়িতে চলে এসেছি। আর আজকে প্রচুর প্রচুর পরিমাণ গরম পড়েছে, মানে এটা অনেক দিন আগেকারই ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। প্রচুর প্রচুর পরিমাণ গরম পড়েছে। তারপরে দেখো বাড়িতে চলে এসেছি।
বাড়িতে এসেই তোমাদেরকে এখন দেখাবো আমাদের আম কাঁঠাল গাছে কেমন কি আম কাঁঠাল হয়েছে। এ দেখো কাঁঠাল গাছে মোটামুটি অনেকগুলোই কাঁঠাল হয়েছে। আরও যদি সব পড়ে টরে না যেত তাহলে আরও কাঁঠাল থাকতো। প্রচুর প্রচুর কাঁঠাল হয়েছিল। আর আম এবার হয়নি বললেই চলে। আমাদের কাছে যে পরিমাণ প্রত্যেক বছর আম হয় সেই তুলনায় এবারে ডালের ফাঁকে ফাঁকে কটা আম দেখা যাচ্ছে। আমাদের সবারই খুব খারাপ লাগছে যে এবার আমই হয়নি গাছে। এবার আমের ফলনটা খুবই কম, প্রত্যেকেরই গাছে দেখা যাচ্ছে খুব কমই আম হয়েছে। প্রত্যেকবারের তুলনায় এবারে আমের ফলন প্রচুর কম। এই দেখো ডালের ফাঁকে ফাঁকে কটা আম দেখা যাচ্ছে। আমাদের অনেকগুলো আম গাছ, চারটে পাঁচটা আম গাছ, তাই ডালের ফাঁকে ফাঁকে হয়েছে কটা আম। একেবারে যে হয়নি তা না, হয়েছে কিন্তু খুবই কম। তাই দেখো তোমাদের ছাদে এসে একটু দেখাচ্ছিলাম যে কীরকম কী আম ঠাম হয়েছে। দেখো আর আমাদের গাছের আম না প্রচণ্ড মিষ্টি। আর আমরা আম মাখা, আমের আচার, আমসত্ত্ব সব কিছুই মা বানায়, আমরা খাই। আমাদের আম না কিনলেও চলে যায়, মানে গাছে এত পরিমাণ আম হয়। এ দেখো এটা হলো রাস্তার দিকের গাছেরটার আম, এটাতেও হয়েছে কিন্তু অল্প হয়েছে, মানে গাছ প্রত্যেক বছর ভরে থাকে সেই তুলনায় এবার প্রচুর প্রচুর কম হয়েছে। তা তারপরে দেখো সন্ধ্যেবেলা আমি আর বোন একটু বেরিয়েছিলাম। প্রথমে আমরা গেছিলাম লন্ড্রিতে, বাবার জামা ইস্ত্রি করতে দেওয়া ছিল, তাই এখন জামা কাপড়টা নিয়ে নেব। আর এই কাকু এত ভালো, আমাদের সঙ্গে খুব হাসি মজা আনন্দ করে। দেখো আর কি যেন বলছিল, আর বলছিল আমাকে ভিডিওতে নিচ্ছ, তাই আমি বলছি হ্যাঁ আমি ভিডিওতে নিচ্ছি। আমাদের বাড়ির সবারই জামা কাপড় শাড়ি সব কিছুই ইস্ত্রি পালিশ সব কিছুই কাকুর দোকান থেকে করে, মানে কাকু খুবই ভালো। তারপরে দেখো জামা নিয়ে এখন আমরা চলে এসেছি ফটোর দোকানে। এখান থেকে কিছু ফটো নেব, আমার একটু লাগবে। তারপরে আমি আর বোন চলে গেছিলাম আখের রস খেতে। তারপরে দেখো আমাদের এখানে এই নতুন মোমোর দোকানটা খুলেছে, তাই আমি আর বোন চলে গেছিলাম এই দোকানের মোমো টেস্ট করতে। সত্যি খুবই সুন্দর ছিল এই দোকানের মোমোটা। আমরা প্যান ফ্রাইড মোমো নিয়েছিলাম, খুবই ভালো লাগছিল। আমি এ পাশে বসেছিলাম আর বোন সামনে বসেছিল। দোকানটা বেশ সুন্দর, খুবই সুন্দর, নতুন খুলেছে। আর এই দেখো আমাদের প্যান ফ্রাইড মোমো চলে এসেছে, দেখতে যেমন লোভনীয় খেতেও খুবই সুন্দর ছিল। তারপরে এই দেখো আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখি বাবা ফ্যান কিনে এনেছে। আর ওই আগেই বললাম যে আমাদের এখানে প্রচুর প্রচুর পরিমাণ গরম, তাই দেখো বাবা আবার নতুন ফ্যান কিনে নিয়ে এসেছে। মানে এই ফ্যানের হাওয়া সত্যিই খুব ঠান্ডা। আর দুপুরের দিকে তো সিলিং পাখা চালালে মনে হয় যেন ডাইরেক্ট আগুন নামছে, আর এই পাখাটা চালালে তবুও যেন একটু শান্তি লাগে, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে। তারপরে এই দেখো আমরা এখন যাচ্ছি অষ্টম প্রহর অনুষ্ঠানে, যেখানে দুপুরবেলা গেছিলাম সেইখানে আবার চলে এসেছি। আর এই দেখো সন্ধ্যেবেলাটায় পুরো চারিদিকটা দিয়ে মেলা বসেছে, আর চারিদিকটা কত সুন্দর লাইটিং করেছে। আর সন্ধ্যাবেলাও কীর্তন হচ্ছিল। আর সন্ধ্যাবেলা ভিড় কাকে বলে দেখো, মানে প্রচুর প্রচুর মানুষের ভিড়। আর এই অষ্টম প্রহর অনুষ্ঠানটা তিন চার দিন ধরেই হয়, মানে তিন চার দিন ধরে কীর্তন হয়, খাওয়া দাওয়া হয়, খুবই মানে আনন্দ মজার মধ্যে দিয়ে তিন চার দিন আমাদের কেটে যায়, বেশ আনন্দ হয়। তোমাদেরকে ভালো করে আমি চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর বলছি না প্রচুর প্রচুর গরম, মানুষের মাঝখানে যেন আরও বেশি গরম লাগছিলো। আর আজকে যেন সর্বশ্রেষ্ঠ গরম পড়েছিল আমাদের এখানে, প্রচুর গরম। আর দেখো কীর্তন হচ্ছিল, কত সুন্দর লাগছিল দেখতে। দেখো সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। এবার আস্তে আস্তে তোমাদের মেলার ভিতরটা ঘুরে ঘুরে দেখাবো। চারিপাশে কত নানা ধরনের দোকান, খেলনা, লস্যি, আইসক্রিম সব কিছুর দোকান বসছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। এটা হলো মনসাতলা, এই পাশে ছিল শিব মন্দির। আর এই দেখো খাওয়া দাওয়া, মানে প্রসাদ খাওয়ার জায়গাটা দেখো কতটা পরিমাণ তো ভিড় হয়েছে, তোমাদের বলে বোঝাতে পারবো না যে এত পরিমাণ ভিড় হয়েছে। আর এই সাইডের দিকটাতে বাচ্চাদের কিছু রাইডস, ফুচকার দোকান, অনেক কিছু বসেছিল। তারপরে আমরা চলে এসেছি ফুচকা খেতে।
তারপরে দেখো এখানে বসে কিছুক্ষণ একটু কীর্তন টীর্তন শুনছিলাম, বেশ ভালোই লাগছিল, কিন্তু সবই ভালো লাগছিল, কিন্তু দেখতে পাচ্ছ ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, মানে এত পরিমাণ গরম পড়েছিল। তারপরে দেখো আমরা সবাই মিলে বসে পড়েছি খেতে, আমি, বোন, এই বোনটা। আমাদের খাওয়া দাওয়ার পর মা বাবা খেতে বসেছিল। আর আজকে প্রচুর প্রচুর ভিড় ছিল, তাই যে যেখানে পেরেছি বসে পড়েছি প্রসাদ খেতে। আর প্রসাদে অনেক কিছুই ছিল, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। খিচুড়ি ছিল, ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক কিছুই ছিল। আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। আর আমি বলছিলাম যে সাইড করে দে, দেখতে পাবে আমি হাত দিয়ে দিয়ে দেখাচ্ছিলাম যে সাইড করে করে দে, আর ওরা তো যেখানে বলছি তার উল্টো জায়গায় দিয়ে যাচ্ছে। আর কি বলবো বলো, ক্যাটারিং যা করবে আর কিছু বলার আছে, ওদের মতন ওরা দেবে। আর ভোগ প্রসাদটা এত সুন্দর হয়েছিল, প্রত্যেকটা খাবারই মানে অমৃতর মতন হয়েছিল। আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.